আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি নুহার জন্য একটা বল কিনতে গিয়েছিলাম একটি সুন্দর একটি দোকানে। মানে এই দোকানটার মধ্যে তোমার গিফটের জিনিস, তারপরে ফুল, শু পিস, মানে যা লাগে সব আছে এই দোকানটার মধ্যে। তো আমি বলটা নিয়ে নিচ্ছি। বলটা অনেকগুলা কালারের বল ছিল, তবে পিঙ্ক পিঙ্ক কালার এই বলটা আমার কাছে অনেক ভালো লেগেছে, কারণ ও মেয়ে মানুষ তো, এর জন্য একটা মেয়েলি মেয়েলি কালার বল নিয়েছি। বলটা অনেক ভালো লেগেছে, কালারটা সুন্দর লেগেছে, এই বলটাই নিয়ে নিয়েছি। তারপরে একটু দোকানটা একটু ঘুরে ঘুরে দেখলাম যে দেখি তোমাদের সাথে একটু শেয়ার করি কি কি আছে এই দোকানটার মধ্যে। দেখো কত ধরনের ফুল, কি সুন্দর সুন্দর ফুল, সব আর্টিফিশিয়াল ফুল, রিয়েল ফুল না, ফুলগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর। একজনকে গিফট দিতে পারবা বা বাসায় কিনে নিয়ে সাজিয়ে রাখতে পারবা, খুবই সুন্দর। এখানে আছে শু পিস, সুন্দর সুন্দর শু পিস, মানে কি বলবো অসাধারণ, মানে খুবই সুন্দর সবকিছু। এই যে এখানে আর্টিফিশিয়াল গাছ আছে, গাছ ফুল আছে, ফুলগুলো এত সুন্দর। এই যে এখানে গাছ আছে, আর এই যে এখানে কিছু মিরর আছে, তারপরে যে দরজায় সাজানোর জন্য শু শু পিস আছে, মানে খুবই সুন্দর সুন্দর, কি বলবো, মানে দোকানটা সবকিছুই খুবই সুন্দর, অনেক ভালো লাগে। কিন্তু এত দাম, জিনিসগুলো যেমন দেখতে সুন্দর, দামও প্রচুর। মানে আমি দোকানটা মাঝে মধ্যে যাই, যাই যাই ঘুরে আসি, কিন্তু কিনতে পারি না, কিছুই কিনতে পারি না। দুই একটা জিনিস আমি এখান থেকে কিনেছি, বেশি দিন হয়নি দোকানটা দিয়েছে, মনে হয় সাত আট মাস হবে এরকম হবে, বা এক বছর হবে এরকম হবে দোকানটা দিয়েছে। তো এই গাছটা এত সুন্দর, কালারটা এত ভালো লাগতেছিল, মানে কি বলবো, এই মোবাইলের চাইতে বাস্তবে আরো বেশি সুন্দর লাগতেছিল গাছের পাতাগুলা, মানে কি বলবো অনেক সুন্দর লাগতেছিল। কিছু কিছু ভিডিওতে দেখি এরকম গাছ, মানে সত্যিকারের গাছ থাকে আর এরকম এরকম পাতাগুলো এরকম, তো দেখে আমার অনেক ভালো লাগছে। আর এখানে হচ্ছে মামপট এই আছে, অনেক মামপট আছে। আর এখানে আছে আর্টিফিশিয়াল গাছ, গাছগুলো এক একটার চাইতে এক একটা সুন্দর, সবকিছুই সুন্দর। এদিকে আছে বাচ্চাদের জন্য কিছু পুতুল ডল, সুন্দর সুন্দর পুতুল, বা ভালো লাগতেছে সবকিছু মিলিয়ে। আবার এখানে যে অনেক কিছু আছে, তো এখানে অনেক ধরনের মগ, শু পিস, সুন্দর সুন্দর গাছ। এই যে দেখেন সুন্দর কলা, এই যে দেখেন কি সুন্দর সুন্দর মগ। এই মগগুলো আপনার নিজের জন্য কিনা কিনতে পারেন বা কাউকে গিফট দেওয়ার জন্য কিনতে পারেন। তো এখানে একটা কেমন যেন একটা মানে মনে হলো, দেখি এই খেলনাটা কি, এর জন্য আমি একটু ধরে দেখলাম। এখানে আবার কাপ পিরিচ আছে, বাচ্চাদের গাড়ি আছে, হারমোনিয়াম আছে, সবকিছুই আছে, সুন্দর সুন্দর গাড়ি।
আর এখানে দুটো ওয়ালম্যাট এত সুন্দর ছিল, এত সুন্দর ছিল, কি বলবো, মানে বাস্তবে দেখলে বুঝতে পারতাম। মানে ভিডিও তো অত সুন্দর আসে না, কিন্তু বাস্তবে খুবই সুন্দর ওয়ালমেট দুইটা। দাম জিজ্ঞেস করলাম, অনেক দাম বলেছে। আমার কাছে টাকা থাকলে একটা নিয়ে আসতাম, এত ভালো লেগেছে। আবার এদিকটা আরবি লেখা কিছু ওয়ালমেট আছে, অনেক কিছু আছে, টেবিল ম্যাট আছে, অনেক কিছু আছে, ঠিক আছে। আর এই যে এদিক দিয়া হচ্ছে ডিনার সেট আছে, আবার ওই যে সোপ পিস আছে, সোপ সেট আছে। আর এই যে এখানে বাচ্চাদের অনেক জিনিস আছে খেলনার জন্য, বার্থডে অনুষ্ঠানের জন্য, জন্মদিনের জন্য যা যা লাগে সবই আছে। তারপর এখানে হচ্ছে টেবিল ম্যাট আছে, তারপরে রানার আছে। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর গাছ। এই দেখো এখানে একটা সুন্দর একটা ফিশ, ফিশ পুতুল। হুম, তো ভালো লেগেছে, সব মিলে অনেক ভালো লেগেছে দোকানটা। দোকানটা খুবই সুন্দর, প্রত্যেকটা জিনিসই খুবই সুন্দর, মানে কি বলবো। তো আমি ভিডিও করতেছি, টাকা দিব এর জন্য বলটা এখানে রাখলাম। এই বলটা এনে নোহাকে দিলাম, নোহা অনেক খুশি হয়েছে। ও তো যে কোনো জিনিস পায় হাতে নিয়েই আগে মুখে দেবে। তো বলটা নিয়ে মুখে দিয়ে দিয়ে ঘুরতেছে, পুরা ঘর ঘুরতেছে, একবার খাটের কাছে যায়, একবার সোফার কাছে যায়, এই অবস্থা আর কি। বলটা হাতে রাখবে না মাথায় রাখবে না ছোপায় রাখবে, এই চিন্তা করতেছে ও, মানে কি করবে বলটা নিয়ে, শুধু হাঁটাহাঁটি করতেছে। আমি একটু ভিডিও করব, ভালো করে ভিডিও করতে পারতেছে না, মানে শুধু হাঁটাহাঁটি করতেছে বলটা নিয়ে। আর দেখেন কি সুন্দর করে হাসে, এই যে বলটা মুখে দিয়ে খায় আর মুখ দিয়ে খালি পানি পড়ে। ও তো যা পায় তাই মুখে দেয়, পুরা ঘর জুড়ে হাঁটতেছে, মজা করতেছে বলটা নিয়ে। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট তো অবশ্যই করবা। আর কে কোথা থেকে ভিডিওটা দেখতেছো কমেন্টে জানিয়ে দিবা। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।